নির্বাচনের তফসিল ঘোষণায় আমিরে জামাত খুশি, উজ্জীবিত এবং দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে জরুরি বার্তা দিয়েছেন। আমিরে জামাত নড়ে চড়ে বসেছেন। জামাতের আমির এরকম রাজনীতির ড্রাইভিং সিটে, এটা জামাতের 84 বছরের ইতিহাসে কখনো ঘটেনি। এক মাহেন্দ্রক্ষণে জামাতের প্রত্যাশা অনুযায়ী প্রত্যাশিত সময়ে তফসিল ঘোষণা হয়েছে। এখানে জামাতের আমির কতটা হিটে আছে দেখেন। বাংলাদেশে সর্বপ্রথম লন্ডন থেকে ফিরে ডাক্তার শফিকুর রহমান বলেছেন রোজার আগে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। কেউ এর আগে রোজার আগে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন বলেনি। তখন কথা ছিল দুইটা, যে জুনে অথবা ডিসেম্বরে। যেমন সরকার বলতো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, আর বিএনপি বলতো ডিসেম্বরেই। শুধু জামাতের আমির বলেছিল ফেব্রুয়ারিতে রোজার আগে হয়ে যাক। আবহাওয়া আমরা একটা সমালোচনা করেছিলাম। তা আমিরে জামাতের অনেকে বলেন যে সেনাপ্রধানের 18 মাস, না, সেনাপ্রধানের 18 মাসের থিওরি না, পুরোপুরি 18 মাসে মিলে না। আমিরে জামাতের রোজার আগের থিওরি মিলে। তা আমিরে জামাত এখন কোন উচ্চতায় বুঝতে পারছেন? তা তিনি যেটা চেয়েছেন, জামাত যেটা যেভাবে চেয়েছে যে নির্বাচনের আগে মোটামুটি এই পরিবেশ হোক, তফসিল ঘোষণা করার পর পরিবেশ এইভাবে উন্নতি হোক, সেটা হচ্ছে। এই জন্যে পুরো জামাত উজ্জীবিত, আনন্দিত, খুশির বন্যা জামাত শিবিরে। যার ফলে আপনারা দেখেছেন যে জামাত বিভিন্ন আনন্দ মিছিল করেছে, দেশব্যাপী সেলিব্রেট করেছে, তার প্রজেক্টর দিয়ে দেখেছে এই তফসিল ঘোষণা, আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে। এবং দর্শক, জামাত এতটা স্ক্রুটিনাইজ করছে যে না, আমরা একদম পরিশুদ্ধভাবে, পরিশীলিতভাবে সামনে আগাবো, কোনো ভুল করবে না। বিএনপি পদে পদে ভুল করবে, তাদের তো নেতা নাই, তারা তফসিল মানতে পারছে না, বুকে পাথর দিয়ে মানছে, তারেক রহমান নাই, কবে আসবে জানে না, নিজেদের মধ্যে কামড়াকামড়ি, মারামারি, আবার প্রার্থীরা অনেকে ঋণ খেলাপি, কি দিবে, ট্যাক্স দিছে কি দিছে না, রিটার্ন আছে কি নাই, কিছু বলতে পারে না। কিন্তু জামাতের সবকিছু পরিশীলিত, প্রার্থীদের প্রত্যেকের রিটার্ন জমা দেওয়া, কেউ ঋণ খেলাপি না, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, ও নিশ্চিন্তে অত্যন্ত সূক্ষ্ম পরিশীলিতভাবে আগাতে যাচ্ছে। এবং জামাত সিদ্ধান্ত নিয়েছে যে কোনো অন্যায় হতে আমরা দিব না, কোনো অন্যায় আমরা করব না, আচরণবিধি অক্ষরে অক্ষরে আমরা পালন করব, করতে হবে। এবং আচরণবিধির ইতিহাসে এবার একটা নতুন ইতিহাস, এমন আচরণবিধি দেয়া হয়েছে, এমন আচরণবিধি প্রণয়ন করা হয়েছে যেটা বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর আচরণবিধি কখনো ছিল না। নির্বাচন কমিশন প্রথম একটা কঠিন পরীক্ষায় অবতীর্ণ হয়েছে এবং আমির জামাত সেই পরীক্ষা নির্বাচন কমিশনকে হেল্প করছে। এই যে কোঅপারেশন করা, নিজেরা আগে আইন মেনে সবাইকে অনুপ্রাণিত করা, নির্বাচন কমিশনকে সহযোগিতা করা, সরকারকে সহযোগিতা করা, আত্মবিশ্বাস থেকে উজ্জীবিত হয়ে আনন্দিত হয়ে এটা করছে জামাত। কি দেখেন মজার একটা হিসাব, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে দলীয় দায়িত্বশীল ও কর্মীদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রথম পয়েন্ট, যে তফসিল ঘোষণাকে জামাতের আমির স্বাগত জানিয়েছে। তো জামাতের সবাই শুধু স্বাগত জানায়, জামাতের আমির স্বাগত জানায়, সেক্রেটারি জেনারেল স্বাগত জানায়, জামাতের হাইকমান্ড স্বাগত জানায়, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্বাগত জানায়, জামাতের সকল এমপি ক্যান্ডিডেটরা স্বাগত জানায়, সবাই স্বাগত জানায়, শুধু স্বাগত আর স্বাগত। নেতা কর্মীরা রাজপথে নেমে আনন্দ মিছিল করে। মিষ্টি খাওয়াইছে কোথাও আমি জানি না। জামাতের প্রার্থীরা চট্টগ্রামে, বরিশালে বিভিন্ন জায়গায় প্রার্থীরা তাদের লোকজনকে নিয়ে রাস্তায় নেমে গেছে, আনন্দ মিছিল। সবাই উজ্জীবিত, হ্যাপি, আনন্দিত, ইনফ্লুয়েন্সড, মোটিভেটেড, আমির জামাত নিজেও। আর বিএনপির পক্ষ থেকে শুধু মির্জা ফখরুল নামকা হস্তে একটা প্রতিক্রিয়া জানিয়েছেন, আর সবার মুখে কুলুপ, এবং তাদের দেখলেই বোঝা যায় যে তাদের মলিন মুখ, চুপচাপ। তো দর্শক, জামাত ইসলামের আমির নতুন নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং জামাত অত্যন্ত সূক্ষ্মভাবে সামনে এগোচ্ছে, প্রতিটি পদক্ষেপ ভেবে চিনতে ফেলছে, তার আলামত। খুব সকাল সকাল তফসিল ঘোষণা হয়েছে সন্ধ্যায়, তারপরের দিন সকাল খুব সকালে, অত সকালে শীতের দিনে ফজরের পরে 7টা তো খুব সকাল, 12 ডিসেম্বর সকাল 7টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি আহ্বান জানান। কি আহ্বান জানান? ডাক্তার শফিকুর রহমান লেখেন, বৃহস্পতিবার 11 ডিসেম্বর সন্ধ্যায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, এটাকে স্বাগত জানাই। ঘোষিত এই নির্বাচনকে সুষ্ঠু ও সফল করার জন্য যৌক্তিক সব ধরনের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত। এখন জামাত আত্মবিশ্বাসী বলেই সহযোগিতার জন্য প্রস্তুত এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে চায়, যাতে বিজয়ের পর জামাত বলতে পারে যে আমরা সুষ্ঠু নির্বাচনে জিতেছি। আর বিএনপি শুধু অভিযোগ, নানান কান্নাকাটি, ষড়যন্ত্র তত্ত্ব, কেন? যাতে জামাতের বিজয়ের পর বলতে পারে যে নির্বাচন ভালো হয়নি, ভালো হয় নাই বলে আমরা হেরে গেছি। ডাকসুতে যে ইলেকশন হয়েছে, এত সুন্দর ইলেকশন ডাকসুর 104 বছর ইতিহাস হয়নি, এটাকেও বলছে যে নির্বাচন ভালো হয়নি, কারচুপি হয়েছে। চিন্তা করছে ওরকম এই জাতীয় নির্বাচনে হেরেও ওই কথাই বলবে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি লেখেন, ঘোষিত আরপি অনুযায়ী 48 ঘন্টার মধ্যে বিভিন্ন প্রচার উপকরণ নিজ দায়িত্বে সরিয়ে নেয়ার জন্য দেশের সকল পর্যায়ে দায়িত্বশীল ও কর্মীদের প্রতি আহ্বান জানাই। এর মানে পোস্টার, ব্যানার, লিফলেট, আলোকসজ্জা যদি কোথাও থেকে থাকে প্রার্থীর, সেটা সরিয়ে নিতে হবে।
জামাতের লোকজন কিভাবে এটা আমল করছে দেখেন। এটা সরকারের জন্য বা নির্বাচন কমিশনের জন্য একটা চ্যালেঞ্জ যে 48 ঘন্টার মধ্যে আসলে সরেছে কিনা, না সরলে যারা সরায়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়েছে। মজার না? It's great challenge. কিন্তু জামাত কত সুন্দর কোঅপারেট করছে। আমিরে জামাত নিজে সবাইকে বলছেন সরিয়ে ফেলেন। জামাতের ইন্টারনাল যত হোয়াটসঅ্যাপ গ্রুপ সব জায়গায় মেসেঞ্জার গ্রুপ পৌঁছে দেওয়া হয়েছে, দ্রুত সরিয়ে ফেলেন। 48 ঘন্টা না, আমরা 24 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে চাই। শিশির মনিরের মতো হেভিওয়েট হিট নেতা তিনি নিজ হাতে তার পোস্টার ছিঁড়ে ফেলছেন, সরিয়ে ফেলছেন। মানে জামাত এত সুন্দরভাবে এবার আচরণবিধি মানতে চায়, সারা বাংলাদেশে একটা পোস্টার ভুলেও সেরা হয় নাই এটা দেখবেন না। জামাত এতটা সূক্ষ্মভাবে সামনে এগোচ্ছে, আমিরে জামাত নিজে এটা ডিল করছে, অথচ বিএনপির সিনিয়র কোনো নেতা বা এই বিষয়ে কথাই বলছে না। এক গ্রুপের পোস্টার আর এক গ্রুপের আগে ছিঁড়তে পারে বিএনপি। বুঝতে পারছেন কিভাবে দেশ সামনের দিকে এগোচ্ছে, জামাত কিভাবে এগিয়ে যাচ্ছে। এখন এই পোস্টার ছেঁড়া সরানোটা নিশ্চিত করতে পারছে কিনা, এটা ফার্স্ট পরীক্ষা নির্বাচন কমিশনের জন্য। আশা করি ভালো কিছু হবে। বাংলাদেশে যে একটা নজিরবিহীন নির্বাচন হতে যাচ্ছে, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে, এটা 48 ঘন্টার মধ্যেই প্রমাণ পাবেন। এর মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণায় কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন গতি এসেছে। 2024 সালে 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর 8 আগস্ট দায়িত্ব নেয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। এ সরকার বর্ষপূর্তি প্রক্রিয়া জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেন। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা আরো আগে বলেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। তো ডাক্তার শফিকুর রহমান নড়ে চড়ে বসেছেন, উজ্জীবিত নেতাকর্মীদের গাইড করছেন সেনাপ্রধানের মতো। জামাত ইসলামী একটা সেনাবাহিনী, আর তার প্রধান হচ্ছে ডাক্তার শফিকুর রহমান, অ্যাজ it এরকম। এদিকে জামাতের একদম ওয়াচডগ টিম রেডি, যে কোথাও কোনো অ্যানোমালিস, কোথাও কোনো ভুল ত্রুটি দেখলেই আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ব। নিজেরা ভুল করব না, অন্য কাউকে ভুল করতে দিব না। সবকিছু ঠিকঠাক রেখে অসাধারণ ঘটনা ঘটাচ্ছে জামাত ইসলামী। আমিরে জামাতের ক্রেডিট। জামাত ইসলামীর আমিরের সাথে দেশি বিদেশি প্রভাবশালী বড় বড় বিজনেস ম্যাগনেট ব্যবসায়ীদের সাথে মিটিং নিয়ে তোলপাড়। কি ঘটতে যাচ্ছে, কেন এই মিটিং? দর্শক একটু পেছন থেকে আসি। সম্ভবত কয়েক মাস আগে বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষস্থানীয় সংগঠনের নেতৃবৃন্দ আমিরে জামাতের সাথে তার বসুন্ধরাস্থ কার্যালয়ে যেয়ে দেখা করেছে। স্কোয়ার গ্রুপের এমডি থেকে শুরু করে আরো নানান গ্রুপ অফ কোম্পানিজের তারা আলাপ করেছেন যে আপনার ক্ষমতা আসলে কিভাবে কি ব্যবসা বাণিজ্য চলবে, পরিবেশ কিভাবে কি থাকবে। ওটা ছিল ইতিহাসে ফার্স্ট টাইম যে আমিরে জামাতের সাথে তারা নিজ উদ্যোগে দেখা করে এসেছে শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা।
এবং আরো অন্যান্য, এই যে আরো যে এটা তো ওপেন বৈঠকে যাদের দেখছেন, গোপনে জামাতের সাথে যোগাযোগ রাখে, যেমন বিতর্কিত কোম্পানি যেটা নাসিরউদ্দিন সাথী, মাই টিভির যে কোম্পানিগুলো, এরা নিজেদেরকে জামাতপন্থী বলে পরিচয় দেওয়া শুরু করেছিল, কিন্তু যেভাবে হোক তাদের জেলে পাঠানো হয়েছে। বসুন্ধরা গ্রুপ নিয়মিত জামাতের সাথে যোগাযোগ রাখে, এটা আসলে বসুন্ধরা ওরা সবার সাথে যোগাযোগ রাখে, কিন্তু জামাতের সাথে যোগাযোগ রাখে, জামাতকে প্রস্তাব দেয় টাকা লাগবে, হেলিকপ্টার লাগবে, দিয়ে দিই, কিন্তু জামাত নেয় না, নিবে না, যে এক টাকাও আমি নিব না, এভাবে কিচ্ছু লাগবে না, আপনারা সুন্দরভাবে ব্যবসা করেন, সৎভাবে ব্যবসা করেন। স্কয়ার গ্রুপের এমডি তো সরাসরি দেখাই করেছে। এরকম যত গ্রুপ দেখাতে পারেন, আওয়ামী গ্রুপ হোক আর যে গ্রুপ হোক, কোনো না কোনো ভাবে জামাতের সাথে যোগাযোগ রাখে যে জামাত ক্ষমতায় আসলে দেশের ব্যবসা বাণিজ্যের পরিবেশটা কিভাবে হবে, আমরা ব্যবসা করতে পারবো কিনা, বা আপনারা কি করতে চান, সব শ্রেণীর ব্যবসায়ীরা যোগাযোগ রাখে। পার্থক্য হচ্ছে বিএনপির সাথেও রাখে, পার্থক্য হচ্ছে যে বিএনপি এই সুযোগে চান্দা নেয় আর জামাতকে তারা টাকা চান্দা না, মানে ডোনেশন হিসাবে অফার করে, কিন্তু জামাত কোনো টাকা নেয় না। আমির জামাত একটা আলোচনায় বলেছেন যে তারা কোনো টাকা দিবেন না, জামাত চলে কর্মীদের শুভাকাঙ্ক্ষীদের টাকায়। তো এবার আর একটা ঘটনা ঘটেছে, এটা হচ্ছে দেশি ব্যবসায়ীদের সাথে জামাতের সম্পর্ক, এই সম্পর্ক এবং বিদেশি ব্যবসায়ীদের সাথে সম্পর্ক, এই দুইটার দুইটা দিক আছে। দেশি ব্যবসায়ীরা মনে করছে যে বাংলাদেশে জামাত জোয়ার, অতএব জামাত ক্ষমতা আসবে। তা ক্ষমতা আসলে অতীতে তো তারা আসেনি, কেমন কি চলবে, আমরা আদৌ ব্যবসা বাণিজ্য কতটা শান্তিতে করতে পারবো, একটু বিষয়টা বুঝে আসি। তাহলে প্রথম হাকিকত হচ্ছে যে ব্যবসায়ীরা মনে করে যে জামাত ক্ষমতা আসতে পারে, এই বিশ্বাসটা তাদের মধ্যে জন্ম নিয়েছে বলে গেছে। আচ্ছা, জাতীয় পার্টির কাছে, চরমোনাই পীরের কাছে কি গেছে? কেন যায়নি? যে তারা ক্ষমতা আসবে এটা তার মনে করে না, ক্ষমতায় জামাত আসতে পারে মনে করেছে বলে তারা গিয়েছে, এটা একটা বিষয়। অতএব it's very significant. দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক বা বিদেশি ব্যবসায়িক বড় বড় ব্যবসায়িক প্রতিনিধি দল, প্রায় বিভিন্ন দেশের ব্যবসায়িক প্রতিনিধি দল আমির জামাতের সাথে দেখা করেন। এরকমই একটা ঘটনা ঘটেছে জামাত আমিরের সঙ্গে জাপান ব্যবসায়িক প্রতিনিধি দলের বৈঠক। আপনারা জানেন যে বাংলাদেশে বিনা সুদে সবচেয়ে বেশি ডোনেশন দেয়, লোন দেয় অথবা ফ্রি টাকা দিয়ে দেয়, সবচেয়ে বেশি দেয় জাইকা, জাপানি প্রতিষ্ঠান। এছাড়া জাপান নানানভাবে লোন দেয়, বড় বড় অবকাঠামো করে দেয়, বেশিরভাগই বিনা সুদে, সামান্য সুদে। এত ফ্লেক্সিবল লোন অন্য কোনো দেশ দেয় না।
এবং জাপানের বিভিন্ন ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে, এবং জাপান চাইলে বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করে দক্ষিণ কোরিয়া বানিয়ে দিতে পারে বাংলাদেশকে। বাংলাদেশ কেমন হবে তার একটা এক্সাম্পল হচ্ছে দক্ষিণ কোরিয়া এবং সিঙ্গাপুর। এই জন্য আমরা এই উদাহরণটা দিই, কারণ দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুর একসময় বাংলাদেশ টাইপের ছিল, তারপরে সেখান থেকে তারা এই পর্যায়ে উত্তরণ হয়েছে। এর মানে বাংলাদেশের ওই পর্যায়ে উত্তরণ হওয়া সম্ভব। মালয়েশিয়ার কথা বলতে পারেন, তবে মালয়েশিয়ার চাইতে দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুর আরো উন্নত। তো দর্শক, সে জাপানের প্রতিনিধি দল, আবার আরো বিভিন্ন দেশের প্রতিনিধি দল, ব্যবসায়িক প্রতিনিধি দল আমিরে জামাতের সাথে কেন সাক্ষাৎ করেন, কেন সাক্ষাৎ করেছেন? এর কারণ একটাই, যে তারাও মনে করে যে জামাত ক্ষমতায় যেতে পারে, বাংলাদেশে তো জামাত জোয়ার, অর্থাৎ তারা ক্ষমতায় গেলে আমাদের ব্যবসা বাণিজ্য কেমন চলবে। এখন বৈঠক একটা করার পরে তারা ইমপ্রেসড, তারা দেখছে যে না, অবস্থা তো ভালোর চাইতেও ভালো, কারণ এতদিন এই বাংলাদেশে আমরা ইনভেস্টমেন্ট করেছি, নানান খাতে কিছু এক্সট্রা খরচ টরচ ছিল, সরকারি দলকে চাঁদা দিতে হতো, সরকারকেও চাঁদা দিতে হতো, আর ব্যবস্থাপনাগত ত্রুটি, ইনফ্রাস্ট্রাকচারাল ত্রুটি, নানান কিছু আছে, আমলাতান্ত্রিক জটিলতায় আমাদের অনেক কিছু আটকে থাকতো। কিন্তু জামাত ক্ষমতায় আসলে জামাত যেটা বলছে এবং জনগণ যেটা মনে করছে বা জামাতের যে রিয়েলিটি, কোনো ঝামেলাই থাকবে না। বাংলাদেশ হবে একটা প্রোডাকশন হাব, সারা পৃথিবীর ব্যবসায়ীরা বাংলাদেশের প্রতি ইমপ্রেসড হবে যে এরকম একটা সুন্দর রাষ্ট্রই তো দরকার যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারি, ইনভেস্টমেন্ট করতে পারি। তো জামাত ক্ষমতা আসলে আপনারা দেখবেন যে 40 তলা 50 তলা বড় বড় বিল্ডিং কি করেছে, ওটা জাপানি কোম্পানি, ওইটা দক্ষিণ কোরিয়া কোম্পানি, ওইটা চাইনিজ কোম্পানি, ওইটা দক্ষিণ কোরিয়ান গার্মেন্টস, সেখানে চাকরি করে কারা? সব বাংলাদেশি, জাস্ট দুই একজন মৌলিক পদ হচ্ছে বিদেশি, এবং সুবিধা পায় কারা? বাংলাদেশিরা। এটা দেখবেন। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন জাপান সরকারের অফিসিয়াল বিনিয়োগ ও বাণিজ্য উন্নয়ন সংস্থা জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের প্রতিনিধি দল। এই যে এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশন, সংক্ষেপে যাদেরকে JETRO বলা হয়, এই JETRO এরা কি চরমোনাইয়ের সাথে, এরা কি জাতীয় পার্টির সাথে, গণ অধিকার পরিষদের সাথে দেখা করেছে? না। কেন? তারা ক্ষমতা আসবে এটা কেউ মনে করে না। জামাত ক্ষমতা আসবে এটা এখন ইন্টারন্যাশনাল পারসেপশন আসতে পারে, আমি বলছি যে 100% আসবে। বিএনপির কাছেও যাচ্ছে, হয় বিএনপি নইলে জামাত, এটা তো অ্যাটলিস্ট প্রতিষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল এন্ড ডোমেস্টিক্যালি, এটা অতীতে কখনো ছিল না, এবং জামাতের ক্ষমতা আসার প্রবল সম্ভাবনা প্রমাণ করে এটা।
গত বৃহস্পতিবারের কথা, জামাত আমিরের বসুন্ধরা কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে জামাত আমির বলেন, জাপান বাংলাদেশের পরীক্ষিত বন্ধু, বাংলাদেশের উন্নয়ন সহযোগী হিসেবে জাপান গুরুত্বপূর্ণ ভূমিকা অবদান রেখেছে। বাংলাদেশ জামাত ইসলামী বিদেশি বিনিয়োগকে স্বাগত জানায়। শুধু স্বাগত জানায় তা না, জামাত ক্ষমতায় থাকলে বিদেশি বিনিয়োগের জন্য সবচাইতে সুন্দর পরিবেশ হবে। ওই যে বললাম যে কোনো জটিলতা থাকবে না, সুদ ঘুষ থাকবে না, চান্দাবাজি থাকবে না। ঘুষ, চান্দাবাজি এই দুইটা হচ্ছে ব্যবসার জন্য বড় থ্রেট, এইগুলো একটাও থাকবে না। এ সময় জাপান প্রতিনিধি দলে জামাত আমিরকে বলে জানান যে বাংলাদেশ বর্তমান প্রায় 3 শতাধিক প্রতিষ্ঠান তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে। জামাত আমির এখন জামাত এখানে যে কাজটা করবে, পরিকল্পনা আছে, আমি জেনে বলছি, শত শত বিদেশি কোম্পানি আছে। আজকে যারা বরিশালের লোক ঢাকা গাজীপুরে যে গার্মেন্টসে চাকরি করেন, জামাত ক্ষমতা আসলে আপনাদের ঢাকা গাজীপুর যেতে হবে না, আপনি বাড়ি থেকে গার্মেন্টসে চাকরি করতে পারেন। বরিশালে বিদেশি গার্মেন্টস কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে, বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের সব জেলায় ডিসেন্ট্রালাইজ করে দেওয়া হবে বিদেশি প্রতিষ্ঠানগুলো। আন্তর্জাতিক মানে যোগাযোগ অবকাঠামো হবে সারা বাংলাদেশে। শুধু একটা জায়গায় ঘিজি ঘিজি একটা জায়গায় সব প্রতিষ্ঠান না। আন্তরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ অনুষ্ঠিত বৈঠকে জাপান প্রতিনিধি দলে তাদের দায়িত্বশীলগণ ছিলেন এবং আমিরে জামাতের সাথে বড় বড় অর্থনীতিবিদরা থাকা শুরু করেছেন। তো জামাতের সাথে শিবিরের সাবেক নেতৃবৃন্দ বা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা অর্থনীতিবিদ অনেককেই এখন থেকে জামাতের সাথে দেখবেন। ভোটের তফসিল ঘোষণার পর সাথে সাথে ডক্টর ইউনূস সরকার, ইসি এবং সবাইকে কঠিন চাপে রেখে জামাত নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিতে যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে জোরালোভাবে কাজ করছে জামাত। জামাত সজাগ দৃষ্টি রাখছে। জামাত কখনো ঘুমায় না, জামাত সবসময় সজাগ থাকে। এক দল ঘুমালে আর এক দল সজাগ থাকে। মানে জামাত এখন এতটা শক্তিশালী, রেডি। সাপোজ উদাহরণ দিই, এটা ঘটবে না কিন্তু উদাহরণ দিই। সাপোজ রাত 3টার সময় সেনা অভ্যুত্থান কিভাবে হয়? গভীর রাতে মানুষ যখন ঘুমায় তখন সেনাবাহিনীর কিছু সদস্য ট্যাঙ্ক নিয়ে প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারের অফিসে যায়, বাসায় যায়, তাদেরকে গ্রেপ্তার করে। তার আরেকটা group radio station, television station দখল করে এবং তারা ঘোষণা দেয়, প্রিয় দেশবাসী, দেশের স্বার্থে মার্শাল ল জারি করা হলো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি আমাদের হাতে আছেন। এইভাবেই তো করে গভীর রাতে। দিনে কেন করে না? দিনে কিন্তু সেনা অভ্যুত্থান হয় না, মানুষ ঘুমন্ত থাকে, যাতে কেউ চাইলেও বিক্ষোভ করতে না পারে বা ঠেকাতে করতে না পারে, এইটাই। কিন্তু এখনকার যুগে এই সম্ভাবনাটা নেই, কেননা মানুষ ঘুমায় না। আপনি রাত 3টার সময় ট্যাঙ্ক নিয়ে বেরোবেন, জনগণ ট্যাঙ্ক খেয়ে দিবে। তুরস্কে দেখেছেন না, গভীর রাতে ট্যাঙ্ক জনগণ খেয়ে দিয়েছে, ট্যাঙ্কের সামনে শুয়ে পড়েছে।
এখন হচ্ছে এই যুগ, এখন এই কারণে সরাসরি সেনা অভ্যুত্থান করা যায় না যে জনগণ ঠেকিয়ে দিবে। এইসব ট্যাঙ্কের যে স্ক্রু আছে ওগুলো খুলে নিয়ে ধোলাই খালে বিক্রি করবে। তো জামাত এখন এইভাবে সতর্ক যে সাপোজ জামাতের বিরুদ্ধে রাত 3টার সময় 3:30টার সময় যদি কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হয়, যে সবাই ঘুমিয়ে গেছে এখন এই ষড়যন্ত্রটা করি, এটাও পারবেন না, কারণ জামাতের একটা অংশ ওই সময় জেগে থাকে। আমি এটা কোনো বাস্তব কথা না, এটা হচ্ছে জামাত যে কতটা সজাগ এটা বোঝানোর জন্য আপনাকে বললাম। চারদিকে চোখ কান এমন ভাবে খোলা রাখছে, কোনো ফাঁক ফোকর দিয়ে জামাতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আপনি বাস্তবায়ন করতে পারবেন না। জামাত ফুললি অ্যাওয়ার, ফুললি অ্যালার্ট। তফসিল ঘোষণা হয়েছে, এ থেকে জামাত খুশি, আনন্দিত, আনন্দ মিছিল করেছে। ঢাকায় কয়েক জায়গা, দেশের আনাচে কানাচে, চট্টগ্রামে আনন্দ মিছিল করেছে, জামাত সেলিব্রেট করছে। আর বিএনপি আসলে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছে, বিএনপির মনে কোনো হাসি নেই। এখন তো জামাত খুশি দেওয়ার গতগত না, খুশির সাথে সাথে তারা সজাগ, তার অ্যাওয়ার, তার অ্যালার্ট। কি জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলছেন, তফসিল ঘোষণা মানে নিরপেক্ষ নির্বাচন নয়। কি বলছেন দেখেন, এর অর্থ কি? সেক্রেটারি জেনারেল যা বলছেন তার অর্থ হচ্ছে তফসিল ঘোষণা করেছেন, ঠিক আছে আমরা খুশি, এর মানে এই নয় যে ইউনূস আপনি জিতে গেছেন, না, বিএনপির সন্ত্রাসী চলবে না, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, আমাদেরকে কেউ বাধা দিবে একটু চলবে না, এইটা করেন ওইটা করেন, মানে সব দিক সজাগ দৃষ্টিতে বিবেচনা করছে। কোন একটা জায়গায় বিএনপি একটু পক্ষপাতমূলক অ্যাডভান্টেজ পাওয়ার চেষ্টা করলে জামাত সাথে সাথে ওখানে যে আটকে ধরবে, টুটি চেপে ধরবে, এতটা অ্যাওয়ার জামাত। ইউনূস সরকার যদি একটু ভুল করে, কোনোভাবে বিএনপিকে একটু অ্যাডভান্টেজ দেওয়ার চেষ্টা করে, কঠিন চাপ দিবে জামাত যে না এটা কি করছেন, কোনো পক্ষপাত চলবে না, একদম বিএনপিকে 2টা দিলে আমাদেরকেও 2টা দিতে হবে, বিএনপিকে 5 টাকা দিলেও আমাদেরকেও 5 টাকা দিতে হবে, একটু কম দিতে পারবেন না। জামাত এইভাবে খেলছে এখন। এটা জামাত কেন্দ্রীয়ভাবে এইভাবে খেলছে, আর লোকাল লেভেলের নেতারা না বুঝলেও যারা বুঝে না তাদেরকেও জামাত বুঝাবে। যেমন আরেকটা উদাহরণ দিতে হলে বুঝবেন, ডিসি অফিস থেকে বিভিন্ন টিআর কাবিখা বা এরকম কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, ইউএনও অফিস থেকে বিএনপিকে জামাতকে দেওয়া হয়। তো স্বাভাবিকভাবে বেশিরভাগ জায়গার চিত্র হচ্ছে যে বিএনপিকে যদি দেওয়া হয় 15 টাকা, জামাতকে দেয় 5 টাকা। আর বিএনপি তো জামাত ওই 5 টাকা 5 টাকাই জনগণের কল্যাণে ব্যয় করে, আর বিএনপি 15 টাকা খেয়ে ফেলে, 3 গুণ বেশি দেয় বিএনপিকে, কিন্তু সব জায়গায় দিতে পারে না। কিন্তু জামাতের কারণ ধরে নিয়েছে বিএনপি মানে খাই কি, ওদের দিতে হবে, নাহলে প্রশাসন চলতে পারবে না। কিন্তু জামাতের কিছু কিছু নেতা আছে, যেমন বগুড়া নূর মোহাম্মদ আবু তাহের, চট্টগ্রামের শাহজাহান চৌধুরী কি করেছে জানেন? ডিসিকে স্পষ্ট বলেছে, বিএনপিকে 15টা দিলে আমাদেরকে 15টা দিতে হবে, একটা কম না। বরং যেখানে প্রয়োজন বেশি সেখানে বিএনপি যেতে বেশি নিয়েছে। দিবেন না, ডিসি অফিসে ঢুকতে পারবেন না, দিতে হবে। ডিসি দেবে, ডিসির বাপ দেবে। বিএনপিকে দিয়েছেন, আমাকে দিবেন না, মানে ফাজলামি মারাইতে আসছেন। শাহজাহান চৌধুরী, একটা ঘটনা বলি, শাহজাহান চৌধুরী ওইরকম কিছু জিনিস দিতে চায় না, বিএনপিকে দেয়, জামাতকে দেয় না। শাহজাহান চৌধুরী বলেছে ডিসি দাম দেয় নাই, ভেবেছিল জামাত ওটা বললে আর কি, কিন্তু শাহজাহান চৌধুরী 200-250 লোক পাঠিয়ে দিয়েছে সকালে ডিসি অফিসের সামনে, যে আমার এই কাজ দিয়ে আমাকে এই সাইন করে তারপরে অফিসে ঢুকতে হবে, নাহলে ডিসি তার অফিসে ঢুকতে পারবে না। শাহজাহান চৌধুরীর লোকজন যে সেখানে বসে আছে, ঢুকতে দেবে না, জামাতের লোকজন সেখানে অ্যালার্ট। এরপরে শাহজাহান চৌধুরীকে ফোন দিয়েছে, এখন বলে স্যার স্যার কি লাগবে? বলছে যে এইটা লাগবে, ওইটা না দিয়ে আপনি অফিসে যেতে পারবেন না। বলছে যে স্যার একটু আপনি পরিবেশ শান্ত করেন, যেতে দেন, আমি অফিসে ঢুকেই দিয়ে দিচ্ছি, ঢুকেই দিয়ে দিচ্ছি। সব জায়গায় জামাতের সাথে ফাজলামি মারানো চলবে না। এখন জাতীয়ভাবে কোথাও জামাতের সাথে ফাজলামি মারানো চলবে না। তো দর্শক, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের চিন্তা চেতনা হচ্ছে এইটাই। শাহজাহান চৌধুরীর যে উদাহরণ দিলাম, অন্যায় করবেন, জামাতের প্রতি বৈষম্য করবেন, বিএনপিকে বেশি সুবিধা দেবেন, বিএনপির প্রতি পক্ষপাত করবেন, ফাজলামি চলবে না। কি চলবে? চলবে শাহজাহান চৌধুরী থিওরি। জামাত এইভাবে খেলছে এখন, সবাইকে চাপে রেখে ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন নিশ্চিত করতে যাচ্ছে জামাত। জামাতের তৎপরতায় নির্বাচন হবে। জাতীয় নির্বাচন তফসিল ঘোষণাকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে আখ্যা দিল। শুধুমাত্র তফসিল ঘোষণাই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। খুলনা ৫ আসনের 0 পয়েন্ট এলাকায় গণসংযোগ শেষে সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচনের প্রথম ধাপ সম্পন্ন হয়েছে, কিন্তু সামনে আরো বড় বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। প্রশাসন নিরপেক্ষতা, লেভেল প্লেইং ফিল্ড তৈরি, ভোট কেন্দ্রের নিরাপত্তা এসব কমিশনের বড় দায়িত্ব। এবং জামাতের শক্তিশালী টিম আছে। এইসব যেখানে বাংলাদেশে কোথাও যদি কোনো অ্যানোমালিজ দেখে, আদালতে যাওয়া লাগুক, আর নির্বাচন কমিশনের হেড অফিসে যাওয়া লাগুক, আর লোকাল অফিসে যাওয়া লাগুক, আর ডিসির কাছে যাওয়া লাগুক, জামাত সাথে সাথে যাবে। পুরো বাংলাদেশে জামাত সজাগ দৃষ্টি রাখছে। কোনোভাবে জামাতকে প্রতারিত করা যাবে না, বোকা বানানো যাবে না, সেই যুগ নাই। জামাতকে অতীতে বোকা বানিয়েছেন, এখন আর বানানো যাবে না। এখন জামাতের মধ্যে শিশির মনির আছে, শিশির মনিরদের বোকা বানানোর মতো কোনো চিজ বাংলাদেশে তৈরি হয় নাই। ওরকম অনেক শিশির মনির জামাতে আছে। আপনারা তো শিশির মনিরকে চেনেন, তিনি মিডিয়া বান্ধব, কিন্তু মিডিয়া বান্ধব না, এরকম শিশির মনির অভাব নাই।
77 সাল থেকে 2025 সাল পর্যন্ত সমস্ত শিবির জেগে উঠেছে জামাতকে বিজয়ী করার জন্য। সারা পৃথিবীতে যে যেখানে ছিল সবাই এসে গেছে, বিদেশে বসে দায়িত্ব পালন করছে। আপনি কোনোভাবেই জামাতকে হারাতে পারবেন না, বোকা বানাতে পারবেন না। গোলাম পরোয়ার অভিযোগ করেন, মাঠ পর্যায়ে এখন সমান রাজনৈতিক অধিকার নিশ্চিত হয়নি, তাই তফসিল ঘোষণা নিরপেক্ষ নির্বাচন প্রমাণ হতে পারে না। পরোয়ার বলেন, ডিসি, এসপি, ইউএনও ও পোলিং কর্মকর্তা ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যদি নিরপেক্ষ থাকেন তবে ভোটার নিশ্চিন্তে ভোট দিতে পারবে। এখন তারা নিরপেক্ষতা যদি লঙ্ঘন করেন তাহলে শাহজাহান চৌধুরী মেডিসিন, জামাত সব মেডিসিন নিয়ে রেডি। অতএব ইতিহাস সৃষ্টি হবে, পুরো পরিস্থিতিকে ব্যালেন্স করে চাপে রেখে সঠিক পথে পরিচালিত করতে বাধ্য করবে জামাত।